আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। পবিত্র ঈদুল আজহার ছুটি শেষে আজকে আলহামদুলিল্লাহ আমাদের শোরুম খোলা হয়েছে। শোরুম সেই সকাল 10টায় খোলার পর থেকে নিয়ে আলহামদুলিল্লাহ সেই সকাল থেকে নিয়ে আলহামদুলিল্লাহ যারা দোকানদার রয়েছেন, ঈদের আগে এবং ঈদের পরে যারা মাল চেয়েছেন তাদের মালগুলো সেই সকাল থেকে নিয়ে কার্টুনের পর কার্টুন প্যাকেজিং চলছে। যাদের অর্ডার নেওয়া মাল রয়েছে এবং যারা অর্ডার নিচ্ছেন, নতুন করে যারা অর্ডার নেবেন বা কাস্টমারকে বলে রেখেছেন, ইনশাআল্লাহ আপনারা আপনাদের প্রোডাক্টের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে আলহামদুলিল্লাহ প্রায় দেশের 8-10টা জেলায় মাল যাবে। আপনার প্রতিষ্ঠানের জন্য হলেও সমস্ত আইটেমগুলো আমাদের চলমান রয়েছে। কালকে শুক্রবার আবার বন্ধ থাকবে। শনিবার থেকে ইনশাল্লাহ আমাদের কার্যক্রম ফুলদমে সবগুলো সার্ভিস ইনশাল্লাহ চালু হবে। আইডি কার্ড, আইডি কার্ডের ফিতা, পোস্টার, লিফলেট, মেমো, চালান, প্যাড, ভাউচার, চাবির রিং, কলম প্রিন্ট, টি শার্ট প্রিন্ট, মাথার বেস প্রিন্ট থেকে শুরু করে টু জেড সব আইটেম ইনশাল্লাহ কার্যক্রম শুরু হবে। অতএব আপনারা যাদের মালের প্রয়োজন, ক্রেস্টের প্রয়োজন, যাদের Bangla glass item, jewellery box item, China laser box item, golden sheet, silver sheet, golden sticker, silver sticker, sublimation paper, sublimation কালি, অর্থাৎ সাবলিমিনেশনের এ টু জেড সব আইটেম, ইভেন প্রিন্টিংয়ের সমস্ত আইটেমগুলো আমাদের কাছে একই ছাদের নিচে, একই মার্কেটে, একই শপে পেয়ে যাবেন। দেশের সর্ববৃহৎ ক্রেস্টের শোরুম Al Mahmud ক্রেস্ট সেন্টারে আপনার যে কোনো আইটেম, যারা ব্যবসায়ী রয়েছেন এবং যাদের প্রোগ্রামকে উপলক্ষ করে আপনারা ক্রেস্টের কথা ভাবছেন, তারা ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। নিত্য নতুন ভিডিওগুলো পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।